আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজ তেইশে রমাদান। আজকে আমরা যে নির্দিষ্ট টপিকের উপরে আলোকপাত করতে যাচ্ছি তা হচ্ছে পিতামাতার হক এই সম্পর্কে। আজকে আমরা যাকে অতিথি হিসেবে পেয়েছি উনি এদেশের প্রথিত একজন আলেমে দ্বীন এবং স্বনামধন্য আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি জাহিদুল ইসলাম শরীয়তপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভি। আল্লাহ তাআলা আমাদের নির্দিষ্ট বিষয়ের সাথে সঙ্গতি রেখে আল্লাহ তাআলার কোরআন থেকে আমরা যেই বিষয়গুলো ফুটিয়ে তুলতে চাই তা হচ্ছে আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইল তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে আমার ইবাদতের পর তোমরা পিতামাতার সাথে সদাচরণ করো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত আও কামা ক্বাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাত পিতামাতার পায়ের নিচে। আজকে মোহতারামের কাছ থেকে আমরা পিতামাতার হক সম্পর্কে কিছু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে ও প্রবাসে, দূরে ও কাছে, যে যেখান থেকে আমাদের নিয়মিত আয়োজন এনবিসি টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথমে মোহতারামের সাথে আমি যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে, তিনি পবিত্র কোরআন থেকে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতের সূত্র ধরে সেখান থেকে তেলাওয়াত করেছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন খুব সুন্দরভাবে পবিত্র কোরআনের ভিতরে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে তার বান্দাদেরকে পিতামাতা সম্বন্ধে কেমন আচরণ করবে, কি করবে, কিভাবে ব্যবহার করবে, এই সম্বন্ধে সুন্দরভাবে স্পষ্টরূপে তিনি ঘোষণা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
রব্বে কারিম বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান শব্দটি আরবি শব্দ। ইহসান সুন্দরতম আচরণ, ভালো ব্যবহার, সদ্ ব্যবহার। রব্বে কারিম বলতেছেন এই আয়াতের ভিতরে যে মা বাবার প্রতি সন্তান কেমন আচরণ করবে, এই আয়াতে সন্তানদের প্রতি ছয়টি নির্দেশনা রয়েছে।
এক নম্বরে রব্বে কারিম বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা তোমাদের মা বাবার সাথে সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো, যাতে করে তোমার মা বাবা তোমাদের উপরে যেন কখনো নাখোশ না হয়, নারাজ না হয়, বেখুশি না হয়ে যায়।
ইহসানা,
এজন্য রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ছেলে সন্তানদেরকে যে তোমরা মা বাবার প্রতি উত্তম ব্যবহার করো, উত্তম আচরণ করো। এই আয়াতের এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, সুন্দরতম আচরণ।
ইহসানা,
দ্বিতীয় নাম্বারে রব্বে কারিম বলতেছেন যে তোমরা কি করবে, ফালা তাকুল্লাহুমা উফ, তাদের আচরণ বা তোমাদের আচরণের মাধ্যমে তাদের ব্যবহারে যেন তোমাদের মুখ থেকে কখনো উফ শব্দটি বের হয়ে না যায়। এই মা বাবা আমাদেরকে কত কষ্ট করে লালন পালন করেছেন, আমরা যদি তাদের ব্যবহারে আমাদের জবান থেকে উফ শব্দ বের হয়, এই জবান আল্লাহ দিয়েছেন, কিন্তু জবানের ভাষা শিক্ষা দিয়েছেন আমাদের মা, আমাদের বাবা। ছোটবেলায় যখন আমরা কথা বলতে শিখি নাই তখন হাজার কথা মাকে জিজ্ঞাসা করেছি, মা কখনো বিরক্ত হয় নাই। রব্বে কারিম এটাই বুঝাতে চেয়েছেন যে উফ শব্দটি তোমরা কখনো যেন তোমাদের জবান থেকে তাদের জন্য বের না হয়ে যায়। এটা গেল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বারে রব্বে কারিম সুন্দরভাবে বলতেছেন ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার বান্দা, পিতামাতাকে কখনো তোমরা ধমক দিবে না। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেখানে উফ শব্দ বের করা যাবে না সেখানে ধমকের কোনো প্রশ্নই ওঠে না।
প্রশ্নই আসে
যদি তোমরা তাকে ধমক দাও, ওয়ালা তানহারহুমা, যদি তোমরা তাকে ধমক দাও তাহলে তোমাদের যত আমল আছে সব আমলগুলো আমি বরবাদ করে দিব।
না।
রব্বে কারিম বলতেছেন যে কখনো তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। আমরা যদি জিজ্ঞাসা করি রব্বে কারিম তাহলে আমরা কিভাবে কথা বলবো, রব্বে কারিম সুন্দরভাবে বলতেছেন তোমরা তাদের সাথে এমনভাবে কথা বলবে, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর নর্ম ভদ্র আচরণ দিয়ে তোমরা তাদের সাথে ব্যবহার করো, যাতে করে মা বাবা তোমাদের উপরে সন্তুষ্ট থাকে।
কাউলান কারীমা,
মা বাবা যদি সন্তুষ্ট থাকে তাহলে আমি রব তোমাদের উপরে রাজি এবং খুশি হয়ে যাব।
সুবহানাল্লাহ,
তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন রিদর রব্বি ফি রিদা ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতু ওয়ালিদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা বাবার খুশিতে আমি রব্বে কারিম খুশি হয়ে যাই, মা বাবার না খুশিতে আমি আল্লাহ না খুশি হয়ে যাই। তাহলে এই আয়াতকে সামঞ্জস্য রেখে তিরমিজি শরীফের যে হাদিসটি আমরা তেলাওয়াত করলাম, আমরা বলতে পারি বা আমরা বুঝতে পারি যে আমাদের মা বাবার খুশিতেই আমার আল্লাহ আমাদের উপরে রাজি এবং খুশি থাকবেন।
খুশি থাকেন।
এরপরে রব্বুল আলামিন বলতেছেন যে কি করবে, ওয়াকফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রহমা। চার নম্বরে বলতেছেন যে তোমরা তোমাদের জানাহাযুল্লি মিনার রহমা, রহমতের চাদর, রহমতের পাখা তাদের জন্য তোমরা বিছিয়ে দিবে। সুবহানাল্লাহ। এমন ভাবে রহমতের চাদর বিছিয়ে দিবে যে তারা সর্ব অবস্থায় তোমাদের উপরে রাজি এবং খুশি থাকে। পিতা এবং মাতা হোক অমুসলিম, হোক মুসলিম, হোক সে অশিক্ষিত, হোক সে মূর্খ, হোক সে কালো, হোক সে বোবা, হোক সে অসুস্থ, কোনো অবস্থাতেই মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
জি মোহতারাম, এই ক্ষেত্রে আমরা হাদিস থেকে একটা পয়েন্ট উল্লেখ করতে পারি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম গ্রহণ করেছেন, মুসলমান হয়েছেন, তার পিতামাতা তখন ইসলাম গ্রহণ করেনি, মুসলমান হননি।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে যদিও ওরা অমুসলিম। আল্লাহ তাআলা পাক কালামে ইরশাদ করেছেন, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তোমরা দুনিয়ার জীবনটা তাদের সাথে সৌজন্যতার সাথে কাটাবে, তাদের সাথে অসৎ কোনো আচরণ করা যাবে না যদিও তারা অমুসলিম হয়ে থাকে।
মারুফা, জি জি, অমুসলিম হয়
ফালা তুতি'হুমা, কিন্তু তাদেরকে অনুগত করা যাবে না। তারা তাদের ধর্মমত তারা পালন করছে, তুমি তো তোমার ধর্মমত পালন করো, কিন্তু তোমার দ্বারা যেন ওরা কষ্ট না পায় যদিও ওরা অমুসলিম হয়।
যাবে না। আলহামদুলিল্লাহ মুহতারাম, আমি আপনার সাথে বুখারী শরীফের আরেকটি হাদিস আমি অ্যাডজাস্ট করতে চাই। সেটা হচ্ছে গিয়ে ইমাম বুখারী রহমাহুল্লাহ হযরত আসমা রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা অমুসলিম, আমি তার সাথে কেমন ব্যবহার করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সাথে সুন্দর আচরণ করো, সৎ ভাব করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এর মাধ্যমে আমরা জানতে পারি মা বাবা যদি অমুসলিম হয় কিন্তু তাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করা করা যাবে না।
যাবে না।
সম্মানিত হাজিরিন, তো আলহামদুলিল্লাহ এই আয়াতের ভিতরে ষষ্ঠ নাম্বারে রব্বুল আলামিন যেটা